আসসালামু আলাইকুম সবাইকে। প্রাইমারি প্রধান শিক্ষক পরীক্ষার আপডেট দুই হাজার ছাব্বিশ। ভিউয়ার্স, আজকে আমরা প্রাইমারি প্রধান শিক্ষক পরীক্ষার আপডেট সম্পর্কে বিস্তারিত তথ্য দিব। সবাইকে মোস্ট welcome আমাদের চ্যানেল Exam রুলসে। যদি ভিউয়ার্স আপনারা নতুন হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন রাখবেন, যাতে সকল আপডেট নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। চলুন ভিউয়ার্স, শুরু করা যাক আজকের মূল ইম্পর্টেন্স ভিডিও। তার আগে ছোট্ট একটি কথা না বললেই নয়, যারা ভিউয়ার্স বাংলাদেশ সরি যারা প্রাইমারি প্রধান শিক্ষক পদে পরীক্ষার্থী রয়েছেন, আপনাদের জন্য exam rules ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে একটি special short type final suggestion তৈরি করা হয়েছে। সাজেশন মূল্য হচ্ছে মাত্র দুইশো টাকা। যাদের সাজেশনগুলো লাগবে তারা স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট আছে, এই নম্বরে মেসেজ করুন বা সরাসরি নম্বরে কল করতে পারেন। ইনশাআল্লাহ আমাদের সাজেশন থেকে এইটিতে নাইনটি পার্সেন্ট কমনের সম্ভাবনা রয়েছে। চলে আসি মূল ভিডিওতে। ভিউয়ার্স, প্রাইমারি প্রধান শিক্ষক পরীক্ষার আপডেট দুই হাজার ছাব্বিশ নতুন একটা আপডেট বেরোয়েছে, সেটা আপনাদের সাথে আজকে আলোচনা করার বিষয় রয়েছে। ভিউয়ার্স, প্রাইমারি প্রধান শিক্ষকের প্রায় আবেদন করেছে সাত লাখের কাছাকাছি, এবং আপনারা জানেন যে প্রাইমারি প্রধান শিক্ষক যারা উত্তীর্ণ হবে তারা সরাসরি কিন্তু ভাইভায় চলে যাবে। তো এখানে কতজন টিকানো হবে? মূলত ভাইবার জন্য ভিউয়ার্স যেটা তারা সিলেক্ট করেছে, একটা সিটের জন্য পাঁচজনকে টিকাবে। তো সিট হচ্ছে এগারো হাজার সরি এক হাজার একশো বাইশটা মনে হয় টোটাল। তো পাঁচ দিয়ে গুণ করলে সাড়ে পাঁচ হাজার থেকে ছয় হাজার লোক টিকানো হবে ভাইবার জন্য। বাদ বাকি সাত লাখ থেকে যারা পরীক্ষা দেবেন সবাই বাতিল, মানে প্রায় ভাইবার জন্য ছয় হাজার জন টিকানো হবে। তো আপডেট জানিয়ে দিলাম। যদি ভিডিও ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে support দিন সবাই।